হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের যে বিষয়ের ওপর ক্লাস নেব সেটা হচ্ছে ফোর্থ সেমিস্টার মেজর ইংলিশ থেকে তোমাদের পেপার সিক্সের একটি খুব ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে এলিজাবেথান রিভেঞ্জ ট্র্যাজেডি। ঠিক আছে, দেখো লেখা আছে এখানে এলিজাবেথান রিভেঞ্জ ট্র্যাজেডি। তো যেহেতু কথার মধ্যেই এই রিভেঞ্জ টার্মটা আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কথার মধ্যেই কিন্তু এই রিভেঞ্জ ওয়ার্ডটা আছে, তার মানে কি এই এই ধরনের যে ট্র্যাজেডি ড্রামাগুলো আছে সেগুলোর মেন মোটিভটাই হচ্ছে কি রিভেঞ্জ নেওয়া। মানে গল্পের যে মেন আর কি প্রোটাগনিস্ট থাকে বা মেন হিরো, তার একটা রিভেঞ্জ নেওয়ার টেন্ডেন্সি কিন্তু আমরা এ ধরনের ড্রামাগুলোতে দেখতে পাই। তো চলো দেখা যাক যে আজকে আমরা এই রিভেঞ্জ ট্র্যাজেডির ওপরে কোন কোন জিনিসগুলো পড়তে চলেছি। চলো দেখো, প্রথমে একটু এই এলিজাবেথান রিভেঞ্জ ট্র্যাজেডি নিয়ে একটু বলে দিই যে এই জিনিসটা কবে থেকে আর কি শুরু হয় বা এই ধরনের ড্রামার পেছনে কার হাত আছে, এই ড্রামাগুলো কার দ্বারা সৃষ্টি হয়েছিল সেগুলো। ঠিক আছে, দেখো কি বলেছে, revenge Elizabethan revenge tragedy is a dramatic genre from the sixty from the late sixteen and early seventeen century. মানে এই যে লেট সিক্সটিন মানে সিক্সটিন সেঞ্চুরির শেষের দিকে এবং আর্লি সেভেন্টিন সেঞ্চুরি মানে সেভেন্টিন সেঞ্চুরির শুরুর দিকে কিন্তু এই ট্র্যাজেডির যে এই নতুন ধরনের একটা ফর্ম যেটা হচ্ছে রিভেঞ্জ, ঠিক আছে, এটা কিন্তু প্রথম আর কি শুরু হয়ে থাকে। তো যদি আমরা এর আর কি সৃষ্টি বা এটার ক্রিয়েশন কিভাবে হয়েছিল আমরা দেখব যে সেনেকা, সেনেকা হচ্ছেন একজন রোমান ট্র্যাজেডিয়ান। হুম সেনেকাই কিন্তু প্রথম এ ধরনের ড্রামাকে ইন্ট্রোডিউস করেছিল। মানে ট্র্যাজেডি তো আমরা অনেকেই পড়েছি, কিন্তু তার মধ্যে এই ধরনের নতুন একটা ফর্ম আর কি ক্রিয়েট করা, মানে tragedy with revenge equal to revenge tragedy, ঠিক আছে, এইটা কিন্তু প্রথম আর কি এনেছিল সেনেকা। সেনেকা ছিলেন একজন রোমান ট্র্যাজেডিয়ান। তো এই এই ধরনের ড্রামার মেন থিমগুলো কী কী দেখো, এখানে এই ধরনের ড্রামাতে আমরা মেন যেহেতু নামেই আছে রিভেঞ্জ, তো এখানে থিমের মধ্যে কিন্তু আমরা রিভেঞ্জ জিনিসটা সবার আগে পাবো। তো রিভেঞ্জ হচ্ছে এই ধরনের ড্রামার মেন থিম। তারপরে কি কি আছে, super natural elements. Super natural elements কিন্তু আমরা এখানে দেখতে পাই, মানে যেখানে আমরা একটু ম্যাজিক বলো বা স্পিরিচুয়াল কিছু ঘোস্ট ব্যাপারটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো। এছাড়া আর কি দেখবো আমরা, ড্রামাটিক সলিলোকিস, এই এই জিনিসটা আমরা দেখতে পাবো যেখানে কিন্তু এই সলিলোকি ব্যাপারটা আসবে, মানে যে আর কি মেন ক্যারেক্টার, মানে ক্যারেক্টাররা নিজেদের মনেই নিজেদের সাথেই কিছু কনভারসেশন করবে নিজের সাথে। তো এ ধরনের থিমগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাবো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখি যে এখানকার মেন মেন ফিচার্স কী কী, মানে এ ধরনের ড্রামার মেন ফিচার্স কী কী। দেখো মোট চার রকমের আমি তোমাদের এখানে ফিচার্স নিয়ে আলোচনা করব।
তো প্রথমে এক নম্বরে আছে হচ্ছে এটার যে মেন প্লটটা কি বলেছে, the plot revolves around the Avenger's pursuit of justice. ঠিক আছে, যে আর কি মেন অ্যাভেঞ্জার্স মানে যে ওই প্রতিশোধ যে নেয় তাকে অ্যাভেঞ্জার বলা হয়। তো তার যে একটা ইচ্ছা বা তার একটা প্রবল আকাঙ্ক্ষা কিসের, ন্যায়ের প্রতি, মানে তার সাথে কিছু খারাপ হয়েছে বা কোনো কিছু তার কাছের কারোর সাথে কোনো খারাপ কিছু হয়েছে, তো তার এগেনস্টে সে কি করবে, সে কিন্তু অ্যাকশন নিচ্ছে। ঠিক আছে, সেটা কিসের মাধ্যমে, সে সেটা রিভেঞ্জ নেওয়ার মাধ্যমে কিন্তু সেটাকে পূরণ করছে এবং জাস্টিস মানে এই যে ন্যায় বিচার একটা প্রতিষ্ঠা করার ব্যাপার কিন্তু তার মধ্যে আমরা দেখতে পাই। আর কি আছে, explicit depictions of violence and bloodshed. এখানে আমরা প্রচুর জিনিস দেখতে পাবো যে এই যে রিভেঞ্জ নেওয়ার যে নেচারটা সেটা কিন্তু বেশ ব্রুটাল হয়। দেখো লেখা আছে এখানে brutal brutal nature of revenge, মানে যে আর কি প্রোটাগনিস্ট থাকে মেন ক্যারেক্টার, সে কিন্তু রিভেঞ্জ নেয় একটা ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, একটা জাস্টিস এস্টাবলিশমেন্টের জন্য, এবং তার যে এই প্রতিশোধ নেওয়ার যে নেচারটা, প্রকৃতিটা, সেটা কিন্তু ভীষণ ব্রুটাল হয়, যার মধ্যে আমরা একটু ভায়োলেন্স দেখতে পারবো, যার মধ্যে আমরা ব্লাড শেড, রক্তপাত দেখতে পারবো, মানে এই মানে এই যে প্রচুর ক্ষয়ক্ষতি, রক্তারক্তি, তারপর হচ্ছে অনেকের মৃত্যু হয়, মানে ভীষণ মানে এই যে রিভেঞ্জ, রিভেঞ্জ দু রকমের হয়, একটা হচ্ছে যেখানে কোনো রকমের ক্ষয়ক্ষতি ছাড়া, যেটা হচ্ছে মানে নিঃশব্দে যেটাকে আমরা রিভেঞ্জ বলি, আর একটা কি যে রিভেঞ্জে প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, আরও পাঁচটা মানুষ সেখানে ইনভলভমেন্টটা হচ্ছে পাঁচটা মানুষের। তো এই ধরনের ড্রামাতে কি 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 হচ্ছে যে মেন যে অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জারের যে রিভেঞ্জ নেওয়ার যে নেচারটা সেটা কিন্তু ভীষণ ব্রুটাল হচ্ছে, সে ব্রুটালি কিন্তু রিভেঞ্জ নেয় এবং তার দরুন আমরা দেখতে পাই এই যে ভায়োলেন্স, ব্লাডশেড, এইসব কিন্তু এইরকম এই ধরনের ড্রামাতে আমরা দেখতে পাইবো। ঠিক আছে, দুই নম্বরে আছে হচ্ছে ghost and other supernatural phenomenon. কি বললাম যে ghost and other supernatural elements, একটু আগেই বললাম যে এই যে ভূত বা ঘোস্টের যে কনসেপ্টটা বা আদার্স যে সুপার ন্যাচারাল এলিমেন্টসের একটা ব্যাপার কিন্তু আমরা এ ধরনের ড্রামাতে দেখতে পাবো। এবং মেন প্লটের মধ্যে যে মেন যে প্লট থাকে সেখানেই কিন্তু আমরা মানে এই ঘোস্টের ব্যাপারটা চলে আসে এবং প্লট মানে এই প্লটটাতে যখন এদের প্রেজেন্স দেখা যায়, মানে এই যে ঘোস্ট বলো বা সুপার ন্যাচারাল এলিমেন্টসের যে প্রেজেন্সটা সেটা কিন্তু একদম প্লট থেকেই আমরা দেখে আসবো এবং যার থেকে কি হচ্ছে আমরা এই গল্পটার যে মানে মেন ফেটটা, মানে এটার যে এর পরে কি হতে চলেছে বা এর মানে ফিউচারের কি হবে তার একটা আগাম আভাস কিন্তু পাওয়া যায়। মানে এই যে ঘোস্ট বলো বা এই সুপার ন্যাচারাল এলিমেন্টস বলো, এদের উপস্থিতি কিন্তু গল্পের একদম শুরুর দিকে আমরা দেখতে পাবো এবং সেখান থেকে আমরা এটা আশঙ্কা করব যে এর মানে ভবিষ্যতে বা পরবর্তীকালে কিন্তু এর একটা বিরাট ইম্প্যাক্ট পড়বে এবং যেটার শেষটা কিন্তু ভীষণ করুণ হবে, আর হয়ও ঠিক তাই।
তারপর দেখো তিন নম্বরে কি বলেছে, introspective monologues reveal the psychological struggle of the avenger. মানে এ ধরনের ড্রামাতে কি হয় যে অনেক মনোলগ আমরা দেখতে পাই। ইন্ট্রোস্পেক্টিভ মনোলগ মানে হচ্ছে নিজের সাথে নিজেরই কনভারসেশন বা কথোপকথন। অনেক সময় হয় না যে আমরা আমরা সিরিয়াল বা মুভিতেও এরকম দেখি যে ক্যারেক্টার্সদের ওরা হচ্ছে নিজের সাথে নিজে কথা বলছে, কিছু জিনিস শেয়ার করছে বা কোনো কিছু আশঙ্কা করছে। মানে মনোলগ বলতে আমরা কি বুঝি যে একজন বলছে আর মানে বাকিরা বাকিরা প্রত্যেকে শুনছে বা এরকম একটা ব্যাপার। তো এখানে ইন্ট্রোস্পেক্টিভ মনোলগ বলতে হচ্ছে নিজের সাথে নিজেরই একটা কনভারসেশন, একটা কথোপকথন আমরা দেখতে পাই এবং সেই কনভারসেশন শুনে কিন্তু আমরা তার মনে কি চলছে, মানে তার মধ্যে চলা সেই সাইকোলজিক্যাল স্ট্রাগলটা, মানে সে যে ভেতরে ভেতরে একটা অন্তর্দ্বন্দ্বে পড়ে মানে পড়ে গেছে বা ভেতরে ভেতরে সে কিন্তু নিজের সাথে কোথাও একটা স্ট্রাগল করছে, নিজের সাথে একটা স্ট্রাগলের সাথে সে জড়িয়ে গেছে, এই ব্যাপারটা কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে। এ ধরনের ড্রামাতে এরকম হয় যে ক্যারেক্টার্স মানে যে মেন ক্যারেক্টার থাকে সে এত বেশি পরিমাণে ডিলেমার ডিলেমাতে পড়ে থাকে বা তার ভেতরে ভেতরে একটা মোরাল স্ট্রাগল চলে এবং তার এই স্ট্রাগলটা কিন্তু তার মনোলগের মাধ্যমেই আমরা জানতে পারি। আচ্ছা, তারপর দেখো চার নম্বর পয়েন্টটা কি বলেছে, characters often experience madness or use deception of achieve their goals adding psychological depth. ঠিক আছে, এখানে কি হচ্ছে মানে চরিত্রগুলোর মধ্যে মানে যেটা একটু আগে বললাম যে একটা সাইকোলজিক্যাল ব্যাপার কিন্তু চলে আসে এবং সেখান থেকে কিন্তু সেটা ম্যাডনেস মানে একটা পাগলামির একটা মানে টেন্ডেন্সি দেখা যায়, মানে যেখান থেকে একটা অন্তর্দ্বন্দ্ব শুরু হয়, মানে নিজের সঙ্গে নিজেরই একটা স্ট্রাগল, একটা লড়াই, সেখান থেকে গিয়ে কিন্তু একটা ম্যাডনেস, একটা পাগলামির ব্যাপারটা কিন্তু চলে আসে ক্যারেক্টারের মধ্যে। তো সেটা কিন্তু এ ধরনের ড্রামাতে আমরা দেখতে পাই যে ক্যারেক্টার্সরা ওরা একটা পর্যায়ে গিয়ে কিন্তু ওদের মধ্যে এই ম্যাডনেস জিনিসটা ভীষণ পরিমাণে চলে আসে। মানে হয় না কোনো কিছু নিয়ে বেশি ভাবলে, সেটার প্রতি বেশি ঢুকে গেলে কোথাও গিয়ে সেটা মানে অবসেশনে পরিণত হয়ে যায়, ম্যাডনেসে পরিণত হয়ে যায়। ঠিক কিন্তু এখানেও তাই হয়, মানে প্রতিশোধ নেওয়ার তীব্র আকাঙ্ক্ষা, রিভেঞ্জ নেওয়ার এই যে টেন্ডেন্সিটা, সেখান থেকে নিজের সাথে নিজেরই একটা স্ট্রাগল প্লাস সেখান থেকে হচ্ছে একটা পাগলামির পর্যায়ে সেটা চলে যায়। তো এই সব কিছু কিন্তু আমরা এই রিভেঞ্জ ড্রামাতে দেখতে পাই। তো কয়েকটা এক্সাম্পল দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো এক্সাম্পল দিয়েছি, প্রচুর আছে, বাট তোমাদের সিলেবাসে যেই দুটো আমি তোমাদের সিলেবাসে তোমাদের প্রোভাইড করা আছে সেই দুটো থেকেই আমি দিচ্ছি। প্রথমটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের হ্যামলেট। তোমরা এটা পেপার সিক্সেই পাবে। উইলিয়াম শেক্সপিয়ারের যে হ্যামলেট আছে, সেই হ্যামলেট হচ্ছে শেক্সপিয়ারের বিখ্যাত রিভেঞ্জ ট্র্যাজেডি। এখানে কিন্তু আমরা এখানে আমরা হচ্ছে প্রিন্স হ্যামলেটকে পাবো আর কিং হ্যামলেটের ঘোস্টকে পাবো। তো কিং হ্যামলেট যখন প্রিন্স হ্যামলেটকে এসে বলে যে আমাকে মার্ডার করা হয়েছে এবং তোমাকে আমার সেই মৃত্যুর প্রতিশোধ নিতে হবে, প্রিন্স হ্যামলেট কিন্তু ওই রিভেঞ্জ নেওয়ার জন্য ভীষণ আর কি তৎপর হয়, কিন্তু তার যে রিভেঞ্জ মানে যার ওপরে সে প্রতিশোধ নেবে সেটা কিন্তু তার নিজের কাছেরই কেউ থাকে, মানে তার নিজের কাকা। তো এখানে গিয়ে কোথাও একটা গিয়ে তার মধ্যে একটা দ্বন্দ্ব চলে আসে যে আমি বাবার মৃত্যুর প্রতিশোধ কাকার থেকে কি করে নেব, এবং সে সেটা কিন্তু এক পর্যায়ে গিয়ে পাগলামিতে গিয়ে পৌঁছায় এবং পরিণতি কিন্তু ভীষণ ভয়াবহ আর করুণ হয়। যেটা বললাম যে এই রিভেঞ্জ নেওয়ার ব্যাপারটা ভীষণই ব্রুটাল, যেখানে আমরা হচ্ছে ওই ব্লাড শেড দেখতে পাবো, ভায়োলেন্স দেখতে পাবো। দেখো কি বলেছে এখানে, Prince Hamlet seeks to avenge his father's murder by his uncle Claudius, featuring themes of madness, betrayal and moral ambiguity. যেটা বললাম যে তার বাবার যে মৃত্যু, যেটা তার নিজের যে আঙ্কেল হয় যার নাম হচ্ছে ক্লডিয়াস, তো ক্লডিয়াস তার বাবাকে মেরেছিল বলে তার বাবার মৃত্যুর প্রতিশোধ নাম নিতে গিয়ে বা প্রতিশোধ নেওয়ার জন্য <clears throat> Prince হ্যামলেটের মধ্যে কিন্তু একটা পাগলামি চলে আসে। দেখো বললাম যে যে থিমস অফ ম্যাডনেস, তো এই পাগলামি, তারপরে যে বিট্রেয়াল, হ্যাঁ এই সমস্ত কিছু কিন্তু এই ধরনের ড্রামার ফিচার্স বলতে পারো, যেটা আমরা হ্যামলেট ড্রামাটার মধ্যে দেখতে পাবো প্রিন্স হ্যামলেটের ক্যারেক্টারের মধ্যে দিয়ে। তারপর দেখো দু নম্বরে কি আছে, ওয়েবস্টারের লেখা the duchess of Malfi, এটাও তোমাদের কিন্তু সিলেবাসে আছে। এখানেও আমরা হচ্ছে ওই সেম থিমটা দেখতে পাবো। এখানে এখানে যে রিভেঞ্জ নেওয়ার ব্যাপারটা সেটা ভীষণ ভায়োলেন্ট হয়, ডার্ক একটা মানে রিভেঞ্জ, মানে প্রতিশোধের ব্যাপারটা তো থাকেই, কিন্তু সেক্ষেত্রে প্রতিশোধটাকে ভীষণই মানে ব্রুটাল হয়, ভীষণই হচ্ছে কি বলবো ভায়োলেন্টভাবে আর কি প্রতিশোধ নেওয়ার একটা ব্যাপার থাকে। তো এই দুটো হচ্ছে বেস্ট এক্সাম্পল আমি বলবো রিভেঞ্জ ট্র্যাজেডির, ঠিক আছে? তো এতটাই থাকলো তোমাদের আজকের ক্লাসটা, আমি আশা করব তোমাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি। তো তোমাদের দুটো নাম্বার দেখো এখানে দেওয়া আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা যারা আমাদের কাছে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে জয়েন করতে পারো, ঠিক আছে? আর চ্যানেলটা কাইন্ডলি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.